বলুন তো বন্ধুরা, আপনি কি নিজেকে বুদ্ধিমান মনে করেন? তাহলে আজকের এই মজার ধাঁধার ভিডিও আপনার জন্যই। এই ভিডিওতে রয়েছে এমন কিছু প্রশ্ন যেগুলোর উত্তর শুনলে আপনি বলবেন, আরে এটা তো জানা ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে লিখে জানান আপনি কয়টা ধাঁধার উত্তর দিতে পেরেছেন। চলুন শুরু করা যাক। বলো তো বন্ধুরা, চার পায়ে বসে আট পায়ে চলে, রাক্ষস নয় খক্ষস নয়, আস্ত মানুষ গেলে। বলুন তো কী হবে উত্তরটা? পারলে তাড়াতাড়ি কমেন্ট করুন, আপনার জন্য সময় রয়েছে 5 সেকেন্ড। উত্তরটা খুবই সহজ ছিল, এখানে উত্তরটি হবে পালকি। আর বলো তো বন্ধুরা, একটু মজার প্রশ্ন, কোন জিনিস টানলে কমে? বলুন তো তাড়াতাড়ি কী হবে উত্তরটা? সময় রয়েছে আপনার জন্য 5 সেকেন্ড। এই প্রশ্নটার উত্তরও খুবই সহজ ছিল, এখানে সঠিক উত্তরটি হবে সিগারেট। বলো তো কোন ভাত বাঙালিরা সকালে মুখে নেয় কিন্তু খায় না? বলো তো কী হবে উত্তরটা? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে প্রভাত। বলো তো বন্ধুরা, একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আঁধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। বলো তো তাড়াতাড়ি বন্ধুরা কি হবে উত্তরটা? পারলে তাড়াতাড়ি কমেন্ট করুন। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ছায়া। এবার বলো তো বন্ধুরা, কোন জিনিস দিলে বাড়ে? বলো তো তাড়াতাড়ি কি হবে উত্তরটা? পারলে এক্ষুনি কমেন্ট করো, আপনার জন্য সময় রয়েছে 5 সেকেন্ড। এখানে উত্তরটা খুবই সহজ ছিল, এখানে উত্তরটি হবে বিদ্যা। বিদ্যা জিনিস দিলে বাড়ে। এবার বলো তো বন্ধুরা, তুমি যেখানে যাবে সেখানে যাবে, কিন্তু সবসময় তোমার পিছনে রবে। বলো তো দেখি কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হবে পদচিহ্ন। এবার বলো তো দেখি, একটি বল কিভাবে ছুঁড়লে আবার নিজের হাতে ফিরে আসে? বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে উপরের দিকে। এবার বলো তো বন্ধুরা, বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, হাঁসের মতো হাঁস ভাসে। বলো তো দেখি কি হবে উত্তরটা? আপনার জন্য সময় রয়েছে 5 সেকেন্ড। ভাবুন আর বলুন কি হবে উত্তরটা। এখানে সঠিক উত্তরটি হবে ব্যাঙ। এবার বলো তো বন্ধুরা, এক মুড়ি তিন মাথা, নিত্য খায় লতা পাতা, লতা পাতা খেয়ে বুড়ি, চোখে মুখে ধোঁয়ায় তড়ি। বলো তো দেখি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে উনান। আর বলো তো দেখি, কোন উল বনে না? পারলে এক্ষুনি কমেন্ট করো, তাড়াতাড়ি ভাবুন আর বলুন কি হবে উত্তরটা। সময় রয়েছে 5 সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হবে বাউল। এবার বলো তো বন্ধুরা, গুজরাটে আছে দিল্লিতে নেই, পাটনাতে আছে বোম্বেতে নেই। বলুন তো তাড়াতাড়ি কি হবে উত্তরটা? ভাবুন আর বলুন কি হবে, তাড়াতাড়ি বলুন। আপনার জন্য সময় রয়েছে 5 সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হবে টো। আচ্ছা বন্ধুরা, বলো তো, জলেতে জন্ম যার সবার গৃহে থাকে, জলে ছোঁয়া পেলে সে আবার মরে। কি কি হবে জিনিসটা? বলো তো তাড়াতাড়ি কি হবে উত্তরটা? ভাবুন, একটু ভাবুন আর বলুন। আপনার জন্য সময় রয়েছে 5 সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হবে লবণ। এবার বলো তো দেখি বন্ধুরা, কোন চা এর বসতে লাগে? বলো তো কোন চা?
এখানে সঠিক উত্তরটি হবে মাচা। এবার বলো তো বন্ধুরা, কোন চা এ থাকা যায়? বলো তো কি হবে উত্তরটা? হ্যাঁ বন্ধুরা, ঠিক ভেবেছেন, এখানে সঠিক উত্তরটি হবে খাঁচা। এবার বলো তো দেখি বন্ধুরা, খাল বেয়ে যায় সাপ, ফিরে ফিরে চায় বাপ, বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে সুসুতো। আর বলো তো দেখি বন্ধুরা, একটুখানি ঘরে আরাম চুনকাম করে, বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে ডিম। আচ্ছা বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বলো তো বন্ধুরা, কোন ফুলকে ভালোবাসার প্রতীক বলা হয়? এখানে সঠিক উত্তরটি হবে কি হবে? লাল গোলাপ। আর বলো তো দেখি বন্ধুরা, আল্লাহর কি কুদরত, লাঠির মাঝে শরবত, বলো তো দেখি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে আখ। প্রিয় দর্শক, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর বলো তো দেখি বন্ধুরা, ওই পাড়ে খাগড়া, কখনো মিলেমিশে কখনো বা ঝগড়া, বলো তো দেখি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে চোখের পাতা। আর বলো তো দেখি বন্ধুরা, চায় না তবু খায়, বেশি খেলে মারা যায়, এটা আবার কি? কি হবে বন্ধুরা উত্তরটা? এখানে উত্তরটা খুবই মজার ছিল। এখানে উত্তরটি হবে পিটুনি। আচ্ছা বলো তো দেখি, চোখ থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে, বলো তো দেখি কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। এবার বলো তো বন্ধুরা, বিনা দুধে হয়েছে দই, এমন কুমার পাবে কয়? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে চুন। এবার বলো তো দেখি বন্ধুরা, কোন গাছে ফুল ফল হয় না? কি হবে উত্তরটা বলো তো তাড়াতাড়ি। আপনার জন্য সময় রয়েছে 5 সেকেন্ড, ভাবুন আর বলুন। এখানে সঠিক উত্তরটি হবে মৃত গাছে। আর বলো তো বন্ধুরা, থাল ঝনঝন থাল ঝনঝন থাল নিল চোরে, বৃন্দাবনে লাগালো আগুন, কে নেভাইতে পারে? বলো তো দেখি কি হবে উত্তরটা। এখানে সঠিক উত্তরটি হবে রোদ। বলো তো বন্ধুরা, সাজালে সাজে বাজালে বাজে, রান্নাও কাজে লাগে, কি আবার হবে উত্তরটা বলো তো? এখানে সঠিক উত্তরটি হবে মাটির হাঁড়ি। এবার বলো তো বন্ধুরা, সব কিছুই সে পাড়ি দেয়, নদীর পাড়ে গেলে অমনি থেমে যায়, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে রাস্তা। বন্ধুরা, এই ধাঁধাগুলোর মধ্যে কয়টা উত্তর আপনি আগের থেকে জানতেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন নতুন ধাঁধা নিয়ে। ধন্যবাদ।